নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো এত রোদের তাপ, গাছপালাগুলোর অবস্থাও ভীষণ খারাপ। এখানে অ্যাডিনিয়ামটা দারুণ সুন্দর লাগছে, এটা ফুলে ফুলে ভরে গেছে। আর এদিকে মর্নিং গ্লোরিতেও ভালো ফুল ফুটছে, এটা কভার হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই আশা করা যাচ্ছে। তবে গাছগুলোর অবস্থা মানে দেখছি রোদের তাপের জন্যই মনে হয় খুব সম্ভবত যে গাছগুলোর খুব খারাপ অবস্থা। প্রতিদিন দুবেলা করে জল দেওয়া হচ্ছে, কোনো সার টার এখন দিচ্ছি না, কিন্তু দেখছি যে গাছপালাগুলো ভীষণ মানে কেমন একটা শুকনো হয়ে আছে, কেমন হয়ে আছে। এখানে দেখো লক্ষ্মী জবাও ফুটছে, কিন্তু আধা ফোটা হয়ে আছে এরকম। যাই হোক, এখন আবার একটা ঢেঁড়স হয়েছে। একটা দুটো হলে না, ধরো এই একটাই হয়েছে, এবার একটা আর কি তুলবো, এই করে করে না তোলা হয় না, আর পেকে যায়। মনে হচ্ছে পেকেই যাবে নাকি, তুলে নেব করবো। তো এখন গাছে জল দেব। একটু রোদ উঠে গেছে, নটু তাড়াতাড়ি করে চলে গেল। আর এই যে ডাস্টবিনগুলো নিয়ে যাব নিচে, কেননা ময়লাগুলো দিতে হয়, আর রোদে বেশিক্ষণ দাঁড়ানো যায় না। চলে গেছে নিচে, এই রোদ সহ্য করতে পারছে না মানে। তবে আমাদের এয়ার কুলার আসার পর নটু তো এয়ার কুলারের সামনেই গিয়ে শুয়ে থাকছে, আর আমরা একটু আরামেই শুতে পারছি। কালকে তো সকালের দিকে কি হয়েছে, বন্ধ করে দিতে হয়েছে, এত ঠান্ডা লাগছিল। ওই কুল ওই অপশানটাতে আর কি দেওয়া ছিল। সকালের দিকে মানে উঠলাম, উঠে বন্ধ করে এমনি পাখা যেরকম চলছে সেরকম পাখাতে হয়ে গেছে। আবার বেলা বাড়লেই, কালকে একটুখানি প্রোটেকশনও নিয়েছিলাম ঘর দোরের, কীভাবে ঘরটা একটু ঠান্ডা রাখা যায় সেসবও নিয়েছিলাম। যাই হোক, এখন গাছে জল দেবো, তারপরে নিচে যাব। তো চলো গাছে জল দিয়ে দিই। আর এখানে কলমি শাক লাগিয়েছিলাম, হয়েছে দেখছি, মানে গাছ বেরিয়েছে। তবে প্রচুর কলমি শাকে তো একটু জল বেশি লাগে, সেই ক্ষেত্রে কতটা কি ভালো হবে না হবে জানি না। ছাদটাও একটু পরিষ্কার করবো করবো রোজই ভাবি, এত রোদের তাপ থাকে আর করতে ইচ্ছা করে না, মনে হয় যেন আছে থাক, একটু রোদের তাপটা কমুক তারপরে করবো। এই দেখো না, এখন ওই 7:30 8টা মতো বাজে, কে বলবে, মনে হচ্ছে যেন একেবারে চড়া রোদ উঠে গেছে, দুপুরের রোদ। যাই হোক, এখন গাছে একটু জল দেবো, দিয়ে নিচে যাব।
মানে কাকগুলো ওদের জল দিলে জলগুলো এত নোংরা করে দেয় না, কি বলবো, ভীষণ নোংরা করে ফেলে। কটা ফুল ফুটেছে দেখি, 1 2 3 4 5 6 7টা ফুটেছে। আজকে বেল ফুল 7টা ফুটেছে। এদিকে মর্নিং গ্লোরিটা, এটা বেশ সুন্দর অনেক চলে এসছে। আমার আবার হাত যায় না। চিচিঙ্গার অনেক ফুল আসছে, কিন্তু একটাও চিচিঙ্গা ধরেনি, কেন কে জানে। আর গাছগুলো কিরকম সব রোদের তাপে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। অ্যাডিনিয়াম, এটা দেখো কি সুন্দর টুং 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 করে আওয়াজ হচ্ছে। এই ফুলটা, এই বোগেনভিলিয়াটাও বেশ ভালো হয়েছে, আর এই যে এই কালারটাও বেশ ভালো হয়েছে, একদম এক থোকা হয়েছে এই পাশটা। হ্যাঁ, পান্তাটা বের করি। পান্তাটা পরশু দিনের ছিল, বেশি হচ্ছে খালি, তারপরে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। শেষে মানে ধরো পরশু দিন ভাত করেছি, তাই দেখো পরশু দিন ভাত করেছি, কালকে খেয়ে বেশি হয়েছে, কালকে রাত্রেবেলা খেয়েছি, সেটা ফ্রিজে রেখেছিলাম, তারপরে দেখলাম যে আরও বেশি হয়েছে বলে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো এখন দেখি একটুখানি পেঁয়াজি করবো কিনা ভাবছি, পেঁয়াজি বা আলু ভাজা। আর আজকে করব হচ্ছে পনির, দুটো পনির নিয়ে এসে একটা পনির করব, একটা রেখে দেবো। এই পনির করবো, হ্যাঁ রিফ্লেক্ট হচ্ছে। আর একটু পরেই, এখন এই যে 9:30 বাজে, তো একটু পরে কি করব, পর্দা টর্দা সব টেনে দেবো, দিয়ে ঘর অন্ধকার করে দেবো। বেশি আলো জ্বললে বা ধরো বাইরের এই তাপটা আসলে ভীষণ গরম লাগে। আর কিছু কিছু যা দেখেছো, আবারও বালতিগুলো আনতে ভুলে গেলাম।
বালতিগুলো আনতে ভুলে গেছি। তো এই খানিকক্ষণ পরে কি করব, এই দরজা মানে দরজা জানলাগুলো সব বন্ধ করে দেবো, দিয়ে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিচে চলে যাব। আর এখন একটুখানি ওই পান্তা ভাতের সাথে পেঁয়াজ একটুখানি করে নিই। আর এদিকে দেখো মাদুর দিয়ে দিয়েছি, এদিকটা একটু অন্ধকার অন্ধকার হয়েই আছে, আলোটা আর কি, যে অতি তাপটা সেটা আর আসে না মাদুরের জন্য। মাদুরটা একটু ভিজিয়ে দিতে পারলে খুবই ভালো। আর এদিকে এই যে গাছপালাও রেখেছি যাতে ঘরটা একটু ঠান্ডা থাকে। কেননা দেখবি গরমকালে কি হয়, বড় বড় গাছগুলো রাখে কেন, গাছের ছায়ায় বসলে ঠান্ডা হয়, কেননা গাছ ছায়া দেয়, অক্সিজেন দেয়। তো সেই অনুযায়ী ঘরে গাছগুলো এনে রেখেছি। এই আর পনির করবো, একটু চচ্চড়ি রয়েছে, আর দেখি কি করব। পনিরটা একটুখানি রসিয়ে কষিয়ে করব। যদিও গরমে খুব হালকা পাতলা খাবার খাচ্ছি, কিন্তু এটা একটু ভিডিও করব। এটা হচ্ছে পনিরের দম পোক্ত করব। তো সেই জন্য পনিরটা বের করে রেখেছি। এবার এটা রান্না করবো। আর তার আগে পেঁয়াজি করে নিই। পেঁয়াজি না, এটা এখন ফ্রিজেই রাখি, কেননা একটু করতে পেঁয়াজি টিয়াজি করবো, এগুলো করতে করতে টাইম লেগে যাবে, হয়তো পনিরটা গরম যা পড়েছে তাতে নষ্ট হয়ে যেতে পারে। বাইরে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে আজকে, তবে এতদিন একদম ভালোভাবে ঘুমাতে পারছিলাম না, কালকে রাত্রে দেখলাম একটু ভালোভাবে ঘুমোতে পেরেছি। একটু ওই ধরো একটু দু চার ফোঁটা নাকি বৃষ্টিও হয়েছে, আমি বুঝতে পারিনি যদিও, মানে এতই দু চার ফোঁটা যে বোঝা যায়নি। তো এখন পেঁয়াজিটা করে নিই। আমরা তো পান্তা খাবো, নটু খাবে হচ্ছে ছাতু। ছাতুটা ফুরিয়ে গেছে, ছাতুটা আমার ঘরে খুব আসে, কেননা নটুর জন্য আনতে হয়। নটু ধরো আমি বাইরে সেরকম খাবার দিই না, নটুকে আমরা ঘরের খাবারটাই বেশি দিই, যেটা কিনা আমরা যেরকম ধরনের খাবার খাই সেরকম। তবে ও তো আর পান্তা খাবে না, না পান্তা খেলে তবে নটুকে রেগুলার স্নান করিয়ে দিয়েছি, স্নান করলে নটুর শরীরটাও একটু ঠান্ডা থাকছে। তারপরে কি এয়ার কুলারের সামনে একদম টান টান হয়ে শুয়ে পড়ে, মানে বুঝি যে ওর খুব আরাম হয়। তো ও সবার আগে <laughs> শোয়, তারপরে আমরা শুই। তো যাই হোক, তো চলো এবার পেঁয়াজিটা করে নিই।
পেঁয়াজি করতে বসে তারপর মনে পড়লো পেঁয়াজি করবো যে একটু বেসনও নেই, তো মনে মনে ভেবেছি একটু চালের গুঁড়ো আর একটু আটা দিয়ে আজকে পেঁয়াজিটা করব। আটা দিয়েও কিন্তু করা যায়। এবার ঘরোয়া খাবার দেখো, আমাদের ঘরে যা যা থাকে সেই অনুযায়ী আমরা তো আমাদের ঘর সংসারটা চালিয়ে নিই। তো এরকম সব সময় যে একদম বাইরে গিয়ে আবার ওই বেসন আনতে পাঠাবো এরকম নয়। আজকে মনে মনে ভেবেছি আটা আর চালের গুঁড়ো এই দিয়ে পেঁয়াজি করব। তোমরাও খেয়ে দেখো, খারাপ হয় না।
এর আগের ব্লগে একজন যেমনি লিখেছিলেন যে এরকম আমি যেভাবে ঘরটাকে ঠান্ডা রেখেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো একজন যেমনি লিখেছিল যে এত কম সময় নেই করবার মতো, তো তার থেকে এসি কিনে নিতে পারেন। আসলে কি জানো তো, সকলের তো সামর্থ্য হয় না এসি কিনবার। ধরো আমার সামর্থ্য আছে, আরেকজনের সামর্থ্য না থাকতেই পারে, তারা কিভাবে করবে? সবাই যে এসি কিনলো, ইলেকট্রিক বিল দেওয়ার মতো ক্ষমতাটাও তো থাকতে হবে। এসি একটা নয় সে কষ্টে সৃষ্টে কিনে নিল, কিন্তু ইলেকট্রিক বিল দেওয়ার মতো ক্ষমতাও তো চাই, তাই না বলো? তো সকলে যেটা করতে পারে আমি ব্লগের মাধ্যমে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এবার কি আমিও তো আমার লাইফস্টাইলটাকে ওরকমভাবে শেয়ার করি, তবে আমি যে মানে একদম এসি কিনবই না পণ করেছি এরম নয়, কিনবো যখন ধরো আমার প্রয়োজন মনে হবে। এখন ধরো এয়ার কুলারটাতে কাজ চলে যাচ্ছে চলে যাচ্ছে, তারপরে যখন আমার দরকার পড়বে যে হ্যাঁ আমি পারছি না একদম, কষ্ট তো হয়ই, সব মানুষেরই কষ্ট হচ্ছে। আর আজকে না পান্তাটা না একটু কমই আছে, তাও মনে মনে ভাবলাম এই চালিয়ে দেবো, এই এরমভাবেই আমার সংসারটা চলছে আর কি, চালিয়ে দেবো চালিয়ে দেবো করে। যাই হোক, আজকে পনিরের একটা রেসিপি করছি, এটা আমি শঙ্করীস কিচেনেই আপলোড করব। এটা হচ্ছে পনিরের দমপোক্ত, তোমরা দেখো, খুব সুন্দর রেসিপি আর খুব টেস্টি, মানে কোনো স্পেশাল দিনে বানাতে হবে, এ কিন্তু রোজ রোজ খাওয়ার মতো রেসিপি নয়। হ্যাঁ, আগেই তোমাদের বলে দিলাম, একটু মানে তেল ঝাল মশলা দিয়ে এই রেসিপিটা আমি শেয়ার করেছি। তবে এটা আমার ধরো আপলোড হয়তো আগেই হয়ে যাবে, পরে আমি হয়তো এই ব্লগটাকে শেয়ার করব। আর এই যে দেখো এই স্পাইডার প্ল্যান্ট, এটা যে এই যে ডালপালা মতো বেরিয়েছে না, এগুলো দেখতে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে যেন সেই মাথা থেকে চুল ঝরে পড়ছে এরম। তো এইগুলো থেকে ভেবেছি দুই চারটে আর কি কেটে কেটে আমি ওই টব না, ওই যে যেটার মধ্যে আমি মানি প্ল্যান্ট রেখেছিলাম কাচের জগ, সেটার মধ্যে রাখবো। ওই মানি প্ল্যান্টগুলো আবার কলসির মধ্যে রেখেছি। তো এগুলো থেকেও না এরকমভাবে বালিতে পুঁতে দিলে বা ধরো যদি এটা আমি মাটিতেও পুঁতে দিই তাহলেও কিন্তু গাছ, চারা গাছ বেরিয়ে যাবে। তবে আমি এখন জলে রাখলাম। তো দেখো এই পনিরের জন্য কিছু মশলাপাতি আমাকে করে নিতে হচ্ছে, আর ভিডিও রান্না কত কি যে করতে হয়, একবার এখানে ক্যামেরা সেট করো তো আরেকবার ওখানে ক্যামেরা সেট করো। তো এইভাবেই আমি আমার মানে টুকটুক টুকটুক করে এখন পর্যন্ত চালিয়েই নিচ্ছি। একজন আমার জন্য জিজ্ঞাসা করছে আপনার বয়স কত? সত্যি কথা বলতে কি বয়স তো হয়েছেই, হ্যাঁ, তো আমি একেবারে কচি খুকিও নই, তবে বয়সটা কি বলবো তোমরাই বলো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যাই হোক, 50 ঊর্ধ্ব তো বটেই।
তবে ষাটের কাছাকাছি যাইনি, তো আরও কয়েকটা বছর বাকি আছে, তার মাঝামাঝি তোমরা একটা ধরে নাও। যাই হোক, এই দেখো মশলা করলাম, তারপরে যে ভিডিও শ্যুট করব তার সমস্ত ইনগ্রিডিয়েন্টস রেডি করে নিলাম। এই করছি সকাল থেকে, এই কাজটা করতেই তো কত সময় লাগে। তো এই করে ধরো রান্নার ভিডিও শ্যুট করি, আবার সঙ্গে ব্লগও শ্যুট করি, সব রকম মিলিয়ে ঝুলিয়ে আমার দিনটা এইভাবেই কাটে।
পনিরটা এটা হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতটা চাপানো হয়ে গেছে। ভাতটা একটা ফুট দিয়ে নামিয়ে দেবো, তারপরে পরে এসে আবার আরেকটা ফুট দেবো খাওয়ার আগে। আর এই দেখো এই চচ্চড়ি কালকেকার, এটা পটল ভাজা, এক ধরনের পটল ভাজা করেছিলাম, এটাও কালকে করেছিলাম। তো এই রান্নাগুলো আছে বলে শুধু পনিরটুকু করলাম। পনিরটা আজকে ভাতেও খাবো, রুটিতেও খাবো। আজকে রাতে রুটি করব। কন্টিনিউ এবেলা ওবেলা ভাত খাচ্ছি, ওই জন্য একটুখানি অফ দেবো। মনে মনে ভেবেছি যে আজকে রাত্রেবেলা যেহেতু পনিরটা করলাম সেহেতু আজকে রাত্রেবেলা রুটি করবো। রুটিটাও না গরমের মধ্যে দাঁড়িয়ে করতে ভীষণ কষ্ট হয়। আর এখন আমি একটুখানি এই যে রান্নাঘরটারগুলো, এখন রান্নাঘরটাগুলো পরিষ্কার করব, করে ঘরে টুকটাক কাজ সারবো, সেরে নিচের ঘরে মানে স্নান করে তারপর নিচের ঘরে যাব। আর একবার দেখে নিই ভাতটা ফুটেছে কিনা। আর এখন এই পনিরটাকে সার্ভ করব, করে থাম্বনেলটা করব, করে তারপরে স্নান টানের দিকে যাব। আর এদিকে দেখো ওই দিকটা তো মাদুর দেওয়া রয়েছে, আর এদিকে তো এই যে জানলা বন্ধ করে পর্দা টেনে দিয়েছি। আলোটা কমই জ্বালছি, যেহেতু তোমাদের সাথে কথা বলছি তাই আলোটা এখন জ্বাললাম। আলো জ্বললে আরও কি বলতো গরমটা মনে হয় বেশি লাগে। আলো যত মানে কম জ্বালা হবে তাহলে মানে ধরো ইলেকট্রনিক্স জিনিসগুলো আর কি যত বেশি জ্বালা হবে ততই কিন্তু গরমটা বেশি লাগে। তো যতটা সম্ভব তোমরাও এগুলোকে অ্যাভয়েড করো। এইবার দেখাই এই ঘরটা, এই ঘরটা তো একদম অন্ধকার আর ঠান্ডাও হয়ে আছে, সত্যি বলছি। এটা একটু আলো জ্বেলেই তোমাদের দেখাই। এই যে এই মাদুরটা আমার মেদিনীপুর মানে দীঘা থেকে কেনা, আমার কথা বহু বছর আগে এটা 250 টাকা দিয়ে কিনে এনেছিল। তো এরকম মাপেরই একটা খসখস আর কি, যদি ওগুলোকে একটু টেনে তোলা যায়, সেই জিনিসগুলো আমি দেখলাম অনলাইনে 1700 টাকা দাম, আর আমি এটা 250 টাকায় কাজ চালিয়ে নিচ্ছি। আর এই পাশে এটা কিন্তু একটা চটই বলতে পারো, তো এই পাশটা এটা দিয়েছি, এটাও কিন্তু অনেকটা কভার করে। এগুলোও কিন্তু ওই খসখস টাইপেরই কাজ করে, যদিও আমি ভিজিয়ে দিইনি, ভিজিয়ে দিলেও হতো, কিন্তু ওইখানে বিছানায় জল পড়বে আর এগুলো একটু নষ্ট হয়ে যাবে বলে আমি ভেজাইনি, কেন পরেও ব্যবহার করবো। আর এদিকে একটা বেড কভার টাঙিয়ে দিয়েছি। তো এইরকমভাবে। আর ঘরে গাছপালা রয়েছে। দুপুরবেলা শোয়ার আগে এখানে একটুখানি এটার মধ্যে বরফ জল দিয়ে দেবো, বরফ দিয়ে দেবো, তাহলে এটা ঠান্ডা হবে। এমনিতেও ঘরটা অনেকটাই ঠান্ডা আছে আমার, মানে উপরের ঘরে থাকা যায় না। কাকুলি রেগুলার এসে বলবে, বৌদি তোমাদের ঘরটা কি গরম, কি গরম। তো যাই হোক, এইভাবে নিজেকে একটুখানি প্রোটেক্ট করবার চেষ্টা করছি। আমাদের পাড়ায় জানো তো এসি যারাই কিনেছে, মানে আর তিনজন চারজনের মুখে শুনলাম যে এসি বন্ধ হয়ে যাচ্ছে, প্লাস ফ্রিজও বন্ধ হয়ে যাচ্ছে, মানে টানতে পারছে না। হলে অনেকেরই এই সমস্যাটা হচ্ছে। জানি না তোমাদের কারো হচ্ছে কি না, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তা আমি এখনও ওই এসির দিকে এখনও যাইনি, যেতে তো হবে, হয়তো ভবিষ্যতে যেতে হবে, তবে যতদিন আর কি এইভাবে চলা যায়। তবে আমি কালকে রাতে সত্যি কথা বলবো, কালকে রাতে আমি খুব শান্তিতে ঘুমিয়েছি। মানে কালকেই আমি এই জিনিসগুলো করেছি, আজকে তাও তোমাদের একবার দেখালাম। আর এগুলো করার জন্য আমার ঘর অনেকটাই ঠান্ডা ছিল, আর রাত্রেবেলা মানে লাস্টে আমার ওই কুলারটা বন্ধ করতে হয়েছে, এতটাই ঠান্ডা লাগছিল রাত্রেবেলা। যদিও এগুলো কিন্তু আমি সব খুলে দিই, মানে এই পর্দা টর্দা এগুলো যেগুলো দেখছো এগুলো কিন্তু সব খুলে দিই, এগুলো কিন্তু আমি আর দিয়ে রাখি না, বিকেলের পর থেকে পুরো খোলা থাকে। দিনের যে তাপটা, এই জানলা দিয়ে, কাচের জানলা তো, যে তাপটা, সেই তাপটা কিন্তু আসতে পারে না এগুলো দেওয়ার ফলে। আর বিশেষ করে গাছ রেখেছি, আর গাছের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে রাখছি, আর সেই জলটা শুষেও নিচ্ছে। দেখছি যে গাছ কিন্তু এই জলগুলো ধরো এই ঘরের মধ্যেই তো স্প্রেড করছে, সেই ক্ষেত্রে ঘরটা ঠান্ডা থাকছে। হয়ে গেছে। তো এইরকম অন্ধকার অন্ধকার আমার ঘরটা, মানে পুরো ঘরটাই তোমরা দেখে বুঝতেই পারছো একটু অন্ধকার অন্ধকার এইরকমভাবে রয়েছে। ডাব খুব ক্রাইসিস চলে এই সময়, কারণ অনেকেই ডাবের জল কিনে খায়, মানে ডাব কিনে খায়, আর ডাবের খুব ক্রাইসিস চলে এই সময়, কেন মোটামুটি সবার ঘরে ঘরেই ডাব আসে। তো এই যে পান্তা ভাতের মধ্যে না পটাশিয়ামের পরিমাণটা খুব বেশি থাকে, তো সেই জন্য আমি তো পান্তা খাচ্ছি, আর মনে হয় আমার অনেক বন্ধুরাই আমাকে দেখে ইন্সপায়ার হয়ে পান্তা খাচ্ছে। দেখো সবসময় যে আমাকে দেখে নকল করে তোমাকে সব কিছু করতে হবে এমন নয়, তোমাদের যেটা মনে হবে সেটাই তোমরা করবে। তো আমি আমার লাইফস্টাইলটা যেরকমভাবে আমি মানে আমার লাইফস্টাইল যেরকম আমি সেরকমই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু তোমাদের যদি সামর্থ্য থাকে তোমরা ডাব কিনে খাবে, তোমরা ভালো ভালো জিনিস কিনে খাবে, ফলের রস খেতে পারো, যে কোনো ফলের শরবত খেতে পারো, মানে লিকুইড জাতীয় জিনিস যত শরীরে তোমার যাবে ততই ভালো, কেননা জল তো আমাদের শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, আর সেই জন্য এক্সট্রা জল আমাদের খেতে হচ্ছে। আর যাদের থাইরয়েড টাইরয়েড আছে তাদের তো ঘামের পরিমাণটা অত্যাধিক হয়, তো তারা অবশ্যই বেশি পরিমাণে জল খাবে। এমনিতে 2.5 লিটার জল প্রত্যেকেরই খেতে হয়, কিন্তু এই সময় কিন্তু আরও অনেক বেশি খেতে হয়। আমি তো একটু পরপরই ফ্রিজ খুলছি আর খাচ্ছি, কিন্তু টয়লেট কম হচ্ছে, কেননা জল ঘামের সঙ্গে অনেকটা জল বেরিয়ে যাচ্ছে।
এই দেখো পনিরের দমপোক্ত একেবারে রেডি। এটার টেক্সচারটা দেখো কি ভালো হয়েছে। আর এটা আমুল পনির দিয়ে করেছি, যদিও আমি আমুল পনিরের কোনো মানে প্রমোশন ভিডিও করছি না, তবে আমুল পনিরটা আমার খেতে খুব ভালো লাগে। তো এটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি স্নান করতে যাব। আর স্নান টান করার পর এই যে জামা কাপড়গুলো ঘরেই মেলে দিয়েছি।
এখন
হ্যাঁ
হ্যাঁ কাজ সারা হলো সব। কি তেজ রোদের, রোদের কি তেজ। কই গেল সে? ওই আয়, হ্যাঁ আয় আয়, আসছিল তোমাকে দেখে চলে গেল দেখি। ওঠ চল, চল উপরে চল। খাওয়া দাওয়ার পর আবার নিচে চলেছি। দেখো এখন 5:40 বাজে। তো এখন ওই নিচের ঘর থেকে উপরে চলে এসেছি। আর সূর্য ডুবো ডুবো করছে, ওদিক থেকে দেখা যাচ্ছে। এই জানলা দরজা এগুলো সব খুলে দেবো। আর এই দেখো জামা কাপড়গুলো এখানে দিয়ে গেছিলাম কেচে টেচে, এগুলো মোটামুটি শুকিয়েই গেছে। হ্যাঁ এখন সব জানলাগুলো খুলে দেবো। ছোট করে রাখা যায়।
তো ঘরের টুকটাক কাজ সারা হয়ে গেছে, এবার ছাদে চলে এসেছি। এবার ছাদে এই গাছে জল দেবো। গাছপালাগুলোর একদম যত্ন নেওয়া হচ্ছে। আজকে সূর্যটা কি দারুণ লাগছে, আকাশটা লাল হয়ে আছে। বৃষ্টি যে কবে হবে কে জানে। একটু একটু মেঘ দেখা যাচ্ছে, একটু বৃষ্টি হলে স্বস্তি পাওয়া যাবে। তবে আকাশটা কিন্তু আজ দারুণ লাগছে।
দেখো এখন এই গাছপালাগুলোতে জল দিয়ে তারপরে এই দেখো এই আগাছাগুলোকে তুলছি। আমাদের এই আগাছা না মানে এত বেশি পরিমাণে হচ্ছে। তবে তোমাদের একটা কথা বলি, যে গাছে যদি গোবর সার দাও না, তাহলে দেখবে আগাছার পরিমাণটা একটু বেশিই হয়, মানে ঘাসপালাগুলো বেশি হয়। তোমরা যদি গোবরটা ওরকমভাবে ডাইরেক্ট না দিয়ে ঘুঁটে ভেজানো জল এগুলো দাও, তাহলেও কিন্তু অনেক উপকার হবে। তো আমার এইটা দিয়ে না একটুখানি এই সমস্যাটা হচ্ছে আর কি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরাও মানে এরম প্রবলেমে না পড়ো। আর দেখো এই যে আগাছাতে ভর্তি হয়ে যায়, মানে প্রত্যেক দিনই বলতে গেলে দুটো চারটে করে টব পরিষ্কার করা হয়, তাও এই অবস্থা।
দেখো এই যে যতবার স্প্রে বোতল কিনি ততবার স্প্রে বোতল নষ্ট হয়ে যায়। তো এইটা কি করেছি বলতো, এটাকে ফুটো করে নিয়েছি, নিয়ে এখন ওষুধ দিচ্ছি। এ দেখো এরকম ঝাঁঝরি মতো করে নিয়েছি, নিয়ে এবার এখন ওষুধ দিচ্ছি। বিশেষ করে এই জবা গাছগুলোতে না পোকা পোকা হয় তো বেশি। আর কি করেছি বলতো, এই যে সব পাতাগুলো না ছেঁটে দিয়েছি, পোকা পোকা পাতাগুলো সব ছেঁটে দিয়েছি, যদি একটু বেশি পরিমাণে পড়ছে। রোজই ভাবছিলাম যে একটা স্প্রে বোতল কিনতে যাব। এই গাছগুলোরও সব আমি পাতাগুলো একটুখানি ছাট মানে ছেঁটে ছেঁটে দিলাম, যে পাতাগুলো এটাতে দিতে হবে না। এই একটা কাজ বেড়েছে, প্রত্যেকদিন এই জল রাতে শোবার আগে এখানে জল ভরতে হচ্ছে।
হ্যাঁ।
এটার মধ্যে 40 লিটার জল ধরে, তো রাতে শোয়ার আগে এটার মধ্যে জল ভরে দেওয়া হয়। এই এমনি জল দেওয়া হয় যেরকম, তেমনি ফ্রিজের জলও দেওয়া হয়। এখানে দেখো এই যে বরফ জল করে রাখা হয়েছে, এখানে সব বোতলে বোতলে ঠান্ডা জল ভরে রাখা হয়েছে। এই জলগুলো সব ওই কুলারে দেওয়া হবে।
অনেকদিন পর আজকে আমাদের এই দেখো রুটি হবে, আটা মাখানো হয়ে গেছে। আর পনিরটা যা হয়েছে না, একদম সুপার সুপার হয়েছে। তো পনিরটা মানে বাইরে থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো, দারুণ সুন্দর গন্ধ, যেরকম গন্ধ বেরোচ্ছে তেমনি খেতেও এটা ভালো হয়েছে। যাই হোক, এখন এই রুটিটা করে নিই, গরম গরম রুটি আর এই পনির, তালপাটালিও আছে, খাওয়া আর হয়নি, ঘরে রয়েছে কিন্তু খাওয়া হয়নি। তো চলো এখন রুটিটা আগে করে নিই, আর রাত্রেবেলা খুব আরামসে শোবো, বুঝতেই পারছো ঘুমোনোটা ভালোই হয়। এয়ার কুলার মানে এসি, আমাদেরও কিন্তু এসি আছে, বললে হবে না।